আসসালামু আলাইকুম। জরুরি একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। আবুধাবিতে 100 লোক লাগবে আমার, খুবই emergency. Steel fixer, carpenter, mason, painter, plumber, electrician সবাই 1150 দেরহাম বেতন, 1150 দেরহাম বেতন, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানির, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানির। যদি আবুধাবির ভিসা আপনাদের প্রয়োজন হয় ইমিডিয়েটলি আমাকে জানাতে হবে, কারণ হচ্ছে কি আমি ঈদের আগে ভিসা দিব, ঈদের আগে ইনস্ট্যান্ট ভিসা দিয়ে দিব। ঈদের আগে আপনারা ভিসা পাবেন যারা দ্রুত, সোমবার পর্যন্ত সময়। আপনারা যারা যারা আমার কাছে পাসপোর্ট জমা দিতে চান আমার ইনবক্সে নক করেন, নাম্বার দেন, আমি আপনাদেরকে ফোন দিব। আবারও বলতেছি 1150 দেরহাম বেতন। ভিসার ক্যাটাগরি হচ্ছে cleaner, painter, mason, electrician, plumber, tiles mason, steel fixer, carpenter. যারা যারা যেতে চান শেখ আবু নায়ার কোম্পানি, শেখ খালেদ বিন আবু নায়ার। যারা আবুধাবিতে যেতে চান, যারা বা আবুধাবিতে যারা আছেন তারা চিনেন এই কোম্পানিকে। খুব দ্রুত সোমবারের মধ্যে আমি কাজ শুরু করে দেব। ঈদের আগেই ভিসা পাবেন, 100% শিওর ইনশাআল্লাহ। যারা যারা আমাকে নক করেন বারবার আবুধাবির ভিসা চান, ইমিডিয়েটলি আপনারা দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।